হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিও ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। অন্যান্য দিনের মতো আমরা আজকে শামসুর রহমানের যে শিশুতোষ গল্প এবং অনুবাদ গ্রন্থ রয়েছে সেটি নিয়ে আমরা আলোচনা করব। এর আগে আমরা শামসুর রহমানের যে গ্রন্থ, তার যে কাব্য এবং উপন্যাস রয়েছে সেগুলো নিয়ে আমরা এর আগে ক্লাসে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব শামসুর রহমানের শিশুতোষ গ্রন্থ ও অনুবাদ গ্রন্থ। এর আগে ক্লাসে আমি একটা কথা বলেছি যে এখানে যে কবির যে নামটি সেটি অনেকটাই ভুল করে থাকে। ভুল করার কারণ হচ্ছে যে আমরা সবাই রহমান রহমান বলে অভ্যস্ত হয়ে পড়েছি, কিন্তু শামসুর রহমান নয়, সেটা রহমান, অর্থাৎ র আকার হবে, র আকার। এবং এখানে আরেকটা তথ্য জানা দরকার, সেটা হচ্ছে যে শামসুর রহমানের একটা ডাকনাম রয়েছে, সেই ডাকনাম তার হচ্ছে বাচ্চু। কি তাহলে শামসুর রহমানের ডাকনাম হচ্ছে বাচ্চু। তাহলে এখানে যে কতগুলো লাইন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শিশুতোষ গ্রন্থ এবং অনুবাদ গ্রন্থ এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। তার প্রথমে আসি শিশুতোষ গ্রন্থ। তো শিশুতোষ গ্রন্থগুলো আজকে আমরা ছন্দের মাধ্যমে মনে রাখার চেষ্টা করব। যেমন হচ্ছে গলা ফুটে খুকির হাতে। কি বলছে? গলা ফুটে খুকির হাতে রং ধনুর সাঁকো, ধান ভাঙলে কুড়ো দেব, এলাটিং বেলাটিং করে যাব। তাহলে কি, গলা ফুটে খুকির হাতে রং ধনুর সাঁকো, ধান ভাঙলে কুড়ো দেব, এলাটিং বেলাটিং করে যাব। আর এরপর অনুবাদ গ্রন্থ। অনুবাদ গ্রন্থ কি? এগুলো হচ্ছে যে দেখতে পাচ্ছ, এগুলো সব হচ্ছে ইংরেজিতে প্রকাশিত হয়, আর তিনি এই ইংরেজি সেগুলোকে বাংলাতে কনভার্ট করেছেন, অর্থাৎ অনুবাদ করেছেন। যেমন হচ্ছে ডেনমার্কের যুবরাজ হ্যামলেটকে, ডেনমার্কের যুবরাজ হ্যামলেটকে বলল ফ্রস্টের কবিতা লিখতে। কি বলছে? ডেনমার্কের যুবরাজ হ্যামলেটকে বলল ফ্রস্টের কবিতা লিখতে। তাহলে আমরা এখন শিশুতোষ গ্রন্থ ও অনুবাদ গ্রন্থের যে গ্রন্থগুলো রয়েছে সেগুলোর গ্রন্থের নিচে আন্ডারলাইন করব। যেমন গলা ফোটে খুকির, রংধনুর সাঁকো, ধান ভাঙলে কুড়ো দেব, এলাটিং বেলাটিং। আর অনুবাদ গ্রন্থ হচ্ছে ডেনমার্কের যুবরাজ হ্যামলেট, ফস্টের কবিতা। অর্থাৎ এখানে যে সকল শব্দগুলোর নিচে আন্ডারলাইন দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে শিশুতোষ গ্রন্থ, আর এগুলো হচ্ছে অনুবাদ গ্রন্থ। তাহলে শিশুতোষ গ্রন্থ কি? গলাপ ফোটে খুকির, রংধনুর সাঁকো, ধান ভাঙলে কুড়ো দেব, এলাটিং বেলাটিং। ছোটোবেলায় আমরা এই ধান ভাঙলে কুড়ো দেবো, এলাটিং বেলাটিং এগুলো অনেক পড়েছি, যেগুলো পড়ে আমরা অনেকটাই মজা পেয়েছি। কিন্তু তবে আগে তো জানতাম না যে এইটার কবি কে। আজকে আমরা স্বচোখে দেখলাম যে এটার কবি হচ্ছে শামসুর রহমান। রহমান না কিন্তু, বারবার বলছি, এটা খুব ইম্পর্টেন্ট। আর এরপর অনুবাদ গ্রন্থ হচ্ছে এটা ডেনমার্কের যুবরাজ, ডেনমার্কের যুবরাজ, তারপর হ্যামলেট, আর হচ্ছে ফ্রস্টের কবিতা।
তাহলে আজকে আমরা ক্লাসে কী কী শিখলাম? যে শামসুর রহমানের যে ব্লান্ট যে স্পেলিংটা অনেকে ভুল করে সেটা জানলাম, যে শামসুর রহমানের ছন্দ এক নামে ডাকা হয় সেটাকে বাচ্চু। এরপর আমরা শিশুতোষ গ্রন্থ এবং অনুবাদ গ্রন্থ পড়লাম। আজকে ক্লাসটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো নতুন টপিকস ও ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং এর থেকে যদি আরও বেটার বেটার ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ারের মাধ্যমে অবশ্যই অনুপ্রাণিত করবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।